মাননীয় প্রধানমন্ত্রী, আপনি 24 থেকে 29 এপ্রিল 2024 থাইল্যান্ড সফর করে যে ইউএন এসকাপে অংশগ্রহণ করেছেন, শুধু অংশগ্রহণই নয়, বাংলাদেশকে অনেক ঊর্ধ্বে তুলে ধরেছেন। বরাবরের মতো বাংলাদেশ অনেক আন্তর্জাতিক প্রেক্ষাপটে অনেক সম্মানিত হয়েছে। আপনি অনেকগুলো প্রাপ্তির কথা বলেছেন, অনেক বিষয়ে আলোচনা করেছেন। আমরা শুধু সহজ করে জানতে চাই যে এই সফরে থাইল্যান্ডের সাথে বাংলাদেশের কি প্রাপ্তি ঘটলো, সেটি সাধারণ মানুষের মধ্যে কি সহযোগিতা পাবো। আমরা জানি যে আমরা বাংলাদেশি অনেকেই থাইল্যান্ড বেড়াতে যাই, ঘুরতে যাই, অন্যান্য যে আঞ্চলিক দেশগুলো সেখানেও আমরা বেড়াতে যাই, নানান ধরনের সাংস্কৃতিক বিনিময় হয় ইত্যাদি। শুধু অর্থনৈতিক সাংস্কৃতিক বিনিময় নয়, আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে ঊর্ধ্বে তুলে ধরার জন্য আপনার যে প্রয়াস এবং সেটি অবশ্যই অনেক স্বীকৃত। আজকে শুধু আমরা জানতে চাইব যে এই সফরের মাধ্যমে আমরা মোটা দাগে কি পেলাম, এটা যদি একটু হাইলাইট করেন। অনেক ধন্যবাদ।
আমি বলতে পারি কি পেলাম পেলাম না সেটা বড় কথা না, কিন্তু পাওয়ার একটা সহযোগিতা পাওয়ার এবং সার্বিক উন্নয়নের একটা নতুন দুয়ার খুলে গেল এবং সেখানে একটা ভালো সুযোগ সৃষ্টি হলো। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে আমি সবসময় আমাদের দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়া দেশগুলির সঙ্গে আরও বেশি সহযোগিতা, যোগাযোগ এবং মত বিনিময় এবং সেই সাথে সাথে আমাদের অভিজ্ঞতা বিনিময়ের উপর গুরুত্ব দিয়ে থাকি। কারণ সার্বিকভাবে আর্থসামাজিক উন্নয়নের জন্য আমি মনে করি বন্ধুত্বটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাজে এখানে একটু বলবো যে আমি এবারে সরকার গঠন করার পরে প্রথম সফর করলাম থাইল্যান্ডে, কারণ আমাদের বলতে গেলে একেবারে ঘরের কাছের পড়োশি দেশ। তো আমি এটা সবসময় গুরুত্ব দিই, বন্ধুত্ব আমাদেরকে আরও অনেক সুযোগ করে দেবে। আর থাইল্যান্ড কিন্তু যেমন খাদ্য উৎপাদনে, ফসল উৎপাদনে, ফল টল উৎপাদনে তাদের কিন্তু অনেক গবেষণা এবং অনেক উৎকর্ষতা আছে, আপনারা জানেন। তা আমরা এসব ক্ষেত্রে মত বিনিময় করছি এবং আমরা কিভাবে আরও মানে আমাদের গবেষণার ফসল হিসেবে কি কি আমরা দুই দেশে ভাগাভাগি করতে পারি বা এই অভিজ্ঞতা নিজেদের মধ্যে ব্যবহার করতে পারি, সে বিষয়টা আছে। আর ইতিমধ্যে আপনারা শুনেন যে চট্টগ্রামের থেকে থাইল্যান্ডের বন্দরের সাথে সরাসরি কার্গো নেওয়ার ব্যবস্থা, সেটা বা আমাদের অফিসিয়াল যে পাসপোর্টধারীরা তারা বিনা মানে যেই ওখানে সহজে যেতে পারবে, আমাদের পণ্য পরিবহন বা পণ্য রপ্তানি আমদানি রপ্তানিতেও সুযোগ হবে। কাজে ব্যবসা বাণিজ্য এবং আর থাইল্যান্ড যেহেতু এখানে পর্যটনের দিক থেকে তারা অনেকটা অগ্রগামী, সে অভিজ্ঞতাটাও আমরা নিতে পারি এবং তাদেরকে আমরা বলছি এখানে কিন্তু বিনিয়োগও করতে, যে সেখানে আমরা জায়গাও দিতে পারবো, পাশাপাশি আমাদের যে 80 মাইল লম্বা আমাদের বালুকাময় সমুদ্র সৈকত রয়েছে, এই সমুদ্র সৈকতেও আমি আহ্বান করছি যে তারা এখানে পর্যটনের জন্য যদি চায় আমরা জায়গা দেবো এবং তারা সেটা উন্নত করতে পারবে। কাজে এইভাবে।